আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ভাইরাল একটা কটন থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে বাটিক প্রিন্টের থাকবে, বাট এটা হচ্ছে প্যাটেল কালেকশন। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে, একদম বান্ডেলকে বান্ডেল। যারা হোলসেলার আছেন যে আমরা বিশ পিস করে নিব বা যারা এক দুই পিস নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা যারা ফেসবুকে আছে তারা ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো চারটা কালার আছে, চারটা কালারে খুলে দেখাবো। প্রাইসটা আপনারা কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করে জানতে পারবেন। অ্যান্ড চারটা কালারে কিন্তু একদমই মাথা নষ্ট কালার, দেখেন চারটা কালার। এখানে রেড থাকবে, তারপরে পার্পল থাকবে, মাস্টার্ড কালার থাকবে, ব্ল্যাক থাকবে। তো চারটা কালারই হচ্ছে আমরা খুলে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অ্যান্ড যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অ্যান্ড ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এটা হচ্ছে নেক পোর্শনটা থাকবে অ্যান্ড নিচের প্যানেলে সম্পূর্ণ ডিজাইন করা থাকবে বাটিকের, হাতাটা সম্পূর্ণ আলাদা থাকবে। যে কোনো হেলথের আপুরে কিন্তু ইজিলি হচ্ছে বানিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজের কাপড় আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন। তার সাথে এক কালার প্যান্ট পেয়ে যাবেন আপনার ম্যাচিং করা। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত প্লাস দোপাট্টা পাচ্ছেন, সুন্দর একটা নামাজি দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। তারপর হচ্ছে আমরা রেড কালার দেখব। প্রত্যেকটা কালারই কিন্তু একদম ভাইরাল কালার অ্যান্ড এই ডিজাইনটা কিন্তু ইতিমধ্যে অনলাইনে ভাইরাল। এটা হচ্ছে রেডের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। অ্যান্ড যারা এক দুই পিস নেবেন তারা দ্রুত আমাদের ইমোতে নক করেন। এবং এখন যেহেতু একটু হোয়াটসঅ্যাপে প্রবলেম চলতেছে, যারা ভিপিএন কানেক্ট করে চালাচ্ছেন অ্যান্ড যারা ভিপিএন কানেক্ট করতে পারবেন না তারা অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পার্পল কালার অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। তো আজকের video last colour black colour, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার। এটা নেকের ডিজাইন চলে আসবে আর এটা নিচের প্যানেল, এটা হচ্ছে হাতাটা। তো যেহেতু ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, এটা আপনারা ইজিলি যে কোনো বডি সাইজে বানাতে পারবেন। অ্যান্ড লম্বা থাকবে হচ্ছে আটচল্লিশ প্লাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি আছেন, যারা বেশি করে নেবেন যত পিস লাগবে আপনারা জাস্ট ইনবক্স করবেন, আমরা দিয়ে দিব। আপনাদের যত কোয়ান্টিটি লাগে দিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।